কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো কথা চিত্রাকে আটকে দিয়ে বলে, তুমি কোথাও যাবে না, তোমার প্রাণের বন্ধু স্মৃতি ফিরে এসেছে, এবার তোমার তো সব থেকে বেশি খুশি হওয়ার দরকার। কথা, তাহলে তুমি পালিয়ে যাচ্ছ কেন? আর যেই ফুলদার সঙ্গে মায়ের নাম তুমি সবার সামনে জড়িয়েছো, তাদের মধ্যে তো ভাই বোনের সম্পর্ক রয়েছে। চিত্রা বলে, কি বলতে চাইছো? আমার হাত ছাড়ো। কথা বলে, নাটকের শেষ অংশে তুমি থাকবে না, এটা তো হতে পারে না। দাদুভাই সঞ্চিতাকে ডেকে পাঠায় আর বলে, আমার মনে কিছু প্রশ্ন আছে, সেটার উত্তর না পেলে তোমাকে বড় বৌমা হিসেবে আমি মানতে পারছি না। সেদিন তুমি কোথায় চলে গিয়েছিলে আর কার সঙ্গে গিয়েছিলে? কথা চিত্রাকে নিয়ে আসে আর বলে, কর্তা দাদু একদম ঠিক কথা বলেছে। পরিবারের একজন মানুষ হঠাৎ করে উধাও হয়ে গেলে তার ব্যাপারে তো চিন্তা হবেই। আর মায়ের বদনামের পেছনে যদি কারো দোষ থাকে তবে সে হচ্ছে মেজুমা। তা না হলে একজন বন্ধু আরেক বন্ধুর নামে এই সমস্ত কথা বলতে পারে না। মা তো গিয়েছিল ফুলতার মিষ্টি মেলায় পিঠে পুলির দোকান দিতে, আর এই কথাটা একমাত্র মেজুমাই জানতো। দাদুভাই বলে, ফুলদার সঙ্গে বড় বৌমার যে ভাই বোনের সম্পর্ক ছিল তার প্রমাণ কি আছে? চিত্রা বলে, আমিও তো সেই প্রমাণটা জানতে চাই। কথা বলে, প্রমাণ হচ্ছে ফুলদা নিজেই। এরপরে ফুলদা ওরফে মিস্টার রয় সবার সামনে এসে সঞ্চিতাকে বলে, সেদিন তুই মেলাতে আসলি না। সঞ্চিতা জানায়, সেদিন মেলাতে যাওয়ার জন্য আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিন্তু তারপরে দুর্ঘটনায় পড়ে আমি আমার সমস্ত স্মৃতি হারিয়ে ফেললাম। তারপর থেকে তো আমার জীবনটাই পাল্টে গেল। অগ্নি অবাক হয়ে জিজ্ঞেস করে, তবে মিস্টার রয় হচ্ছে আমার মায়ের ফুলদা, আর আপনি আমার মাকে চেনেন? তখনই মিস্টার রয় বলে, তোমার মা হিসাবে চিনি না, তবে সঞ্চিতা মা আমার ভিক্ষা মা। মিহি চিত্রাকে বলে, কতবার তোমাকে সাবধান করেছি, আজকে ছেলেমেয়েদের সামনে সম্মানটা গেল। সঞ্চিতা চিত্রাকে প্রশ্ন করে, তুই সবাইকে আমার নামে এই সমস্ত কথা বলছিস? তুই তো আমার সব থেকে কাছের মানুষ ছিলি। এই বাড়িতে আজকে আমি স্মৃতিশক্তি হারিয়ে কোথায় না কোথায় ঘুরে বেরিয়েছিলাম, কত কিছু সহ্য করেছি। চিত্রা চিৎকার করে বলে, আমি মিথ্যা কথা বলেছি। তুই স্টল দিতে চাসনি, তুই ফুলদার সঙ্গে লুকিয়ে লুকিয়ে দেখা করতে যেতি না, তুই বড় ব্যবসা খুলতে চাসনি। তখনই সঞ্চিতা বলে, আমি যেটাই করতে চেয়েছিলাম এই বাড়িতে কাউকে লুকিয়ে সেটা করতে চাইনি। ফুলদার পৈতৃক সময় আমার মা ভিক্ষে মা হয়েছিল, তুই তো ফুলদাকে চিনতিও না, তাহলে তার সঙ্গে আমার নাম জড়িয়ে এত নোংরা কথা কি করে বললি? অগ্নি বলে, কথা আমাকে আগেই সাবধান করেছিল, কিন্তু আমি ওকে বিশ্বাস করিনি। অঙ্কিত বলে, তুমি বুঝতে পারছো মা, অগ্নির জীবন থেকে তুমি ওর মাকে কেড়ে নিয়েছো, সেই জন্য আজকে থেকে আমি তোমাকে আর মা বলে ডাকবো না। পরবর্তী পর্বে দাদুভাই মেজো বৌমাকে বাপের বাড়ি চলে যেতে বলে। ঠাম্মি বলে, তুমি যে কাজটা করেছো তার জন্য আমার সংসারে চিরকাল অশান্তি রয়েই যাবে। এদিকে অগ্নি ভাবছে, কথা তোকে আমি আজ মনের কথা বলার সুযোগ কখনোই পাইনি, তোর মতো মেয়ে আমার জীবনে আসবে আমি কখনোই ভাবিনি। আজকে এই গিফটটা আমি তোকে দেবো।